এত কষ্ট করে ডিউটি করছি জীবন বাজি রেখে, আমাদের আমাদের একটা ফয়সালা দিতে চাই যে করোনার সার্টিফিকেট আমাদের দিয়েছে, অথচ চাকরি থেকে আমাদের বরখাস্ত করেছে।
প্রত্যেকটা ফ্যামিলি কেন না কের উপরে ডিপেন্ডিং, আর তাদের যে চাকরি থেকে এইভাবে বহিষ্কার করে দেওয়া হলো, তারা কোথায় যাবে?
আমার যখন চাকরি বয়স ছিল তখন আমি ঢুকছি, এখন আমাকে যদি বের করে দেয় তাহলে আমি কি করে খাবো?
ঠিকাদারের কি দরকার? এই যে আমরা আজকে রাজপথে, এই যে আমাদের যে যে করোনার এই সার্টিফিকেট দিছে, এটার কি মানে, এটার কি সম্মান রেখেছে সরকার? আমরা ভুক্তভোগী সবাই, এখন আমরা আমাদের ন্যায্য দাবি চাই।
আমি আমার ইনকাম দিয়ে আমার সংসার চলে।
ওনারা আমাদের যে কোনো একটা একটা যে কোনো একটা পথ দেখ, আমরা আর পারতেছি না, আমাদের চাকরিটা আমাদের থেকে পুনরায় পাওয়া দেখ চাকরিটা, আমরা আর পারতেছি না। আপনাদের কাছে দয়া করে চাই আমাদের চাকরিটা আমাদের রিটার্ন দেন, বেতনটা দিয়ে দেন।
আমরা এই যে বিগত আট মাস ধরে বেতন ছাড়া ডিউটি করতেছি, আমাদের কেন খোঁজ খবর কেউ নেয় না।
আমরা এক তারিখেও ডিউটি করছি, বলছে দুই তারিখ থেকে তোমরা আর হাসপাতালে আসবে না, নতুন লোক জয়েন করেছে তারাই ডিউটি করবে। এখন আমরা আসছি এখানে ডিজি মহোদয়ের কাছে। ডিজি মহোদয় আমাদের কালকে মহাপরিচালকের সাথে আমাদের কথা হয়েছে, আমাদের সময় দিছে আজকে, আমাদের সময় দিছে আজকে, আমাদের কথা জানবে। জানার পরে আমাদের আমাদের আমরা ন্যায্য পাওনা আমরা চাই। আমরা এখানে আমাদের পেটের দায়ে সবাই মা বোনেরা সবাই চলে আসছে। এক তারিখ থেকে আমরা রাজপথে নেমে গেছি। আজকে আমরা এখানে রাস্তায় অবস্থান করতেছি এবং এটার কোনো ফয়সালা না হলে, আমাদের চাকরি বহাল না হলে আমরা এখানেই থাকবো, এখান থেকে নড়বো না। দেখি ডিজি মহোদয় আজকে আমাদের কি বলে। আমরা শুনছি যে ডিজি মহোদয় খুব একটা ভালো মানুষ, সে আমাদের দুঃখ কষ্ট বুঝবে, আমাদের দুঃখ কষ্ট যাতে চলে যায় সে চেষ্টা সে করবে, আমাদের একটা আশ্বাস দিছে, তাই আমরা এখানে আছি। আমরা আমাদের কর্ম ফেরত নিয়েই ঘরে যাব, আমাদের বেতন নিয়েই আমরা ঘরে যাব, তাছাড়া আমরা এখান থেকে যাব না।